নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে মাছ ধোয়ার পর দেখবেন মাছের মধ্যে যে একটা বিজল পদার্থ থাকে সেটা সহজে যেতে চায় না। তাছাড়াও একটু লাল জল কিন্তু বেরোতেই থাকে, যার কারণে বারবার মাছটা ধুতে হয়। আর বারবার যদি মাছ ধুয়ে দিই সেক্ষেত্রে মাছের স্বাদটাও কিন্তু একদমই ভালো লাগে না। তো আপনারা যখনই মাছ ধোবেন, ধোয়ার আগে সামান্য লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। তারপর যদি মাছটা ধোন, দেখবেন মাছের যে বিজল পদার্থ থাকে সেটা সহজেই চলে যাবে, বারবার মাছটা আপনাদের ধুতে হবে না। তো মাছ ধোয়ার পর দেখবেন আমাদের হাতের থেকে একটা আঁশটে গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। আমরা অনেকে দেখবেন হাতের মধ্যে সাবান বা হ্যান্ড ওয়াশের ব্যবহার করে থাকি, আর হাতে যদি বারবার সাবান হ্যান্ড ওয়াশ দেওয়া হয় সেক্ষেত্রে হাতটা রুক্ষ শুষ্ক হয়ে যায়। তো আপনারা কি করবেন, চা খাওয়ার পর চায়ের পাতাটা ফেলে না দিয়ে রেখে দেবেন, হাতের মধ্যে দিয়ে ভালোভাবে ঘষে হাতটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন হাতের আঁশটে গন্ধ সহজে চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মোবাইল ফোনের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে অনেক সময় দেখবেন আমরা যদি বাইরে কোথাও থাকি বা কখনো সখনো যদি আমাদের ফোনের থেকে সিম কার্ড বা মেমোরি কার্ড কোনো কারণবশত খোলার প্রয়োজন হয়, সেক্ষেত্রে হাতের কাছে হয়তো আমাদের পিন থাকে না যেটা দিয়ে আমরা খুলতে পারবো। তো আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কানের দুল পরেই থাকি। তো আপনারা কি করবেন, কানের দুলটাকে নিয়ে এইভাবে করে ঠিক পিনের মতোই ব্যবহার করবেন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের ফোনের মধ্যে যে সিম কার্ড বা মেমোরি কার্ড থাকে সেই জায়গাটা থেকে বের করে নিতে পারবেন যখন আপনাদের প্রয়োজন হবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পুরনো বালিশ কভার। আমাদের অনেকেরই বাড়িতে পুরনো ধরনের বালিশ কভার রয়েছে, যেগুলো দেখবেন কালার চলে যায় বা ফেটে যায়। সেক্ষেত্রে এই বালিশ কভারগুলো হয় আমরা অনেক সময় পোছাপুছির কাজে লাগিয়ে দিই বা কখনো সখনো বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই বালিশ কভারগুলো আপনারা কিন্তু একবার হলেও অন্য কাজেও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নিয়েছি বেলন চাকি। রুটি বেলার জন্য আমরা প্রত্যেকেই বেলন চাকির ব্যবহার করে থাকি। রুটি বেলার পর কিছুটা হলেও দেখবেন আটার গুঁড়ো কিন্তু বেলন চাকির মধ্যে লেগে থাকে। আমরা কি করি, কিচেনের সাইড করেই অনেকে বেলন চাকি রেখে দিই, আর খোলা অবস্থায় যদি রাখা হয় সেক্ষেত্রে বেলন চাকির মধ্যে দেখবেন অনেক সময় পোকামাকড় মুখ দিয়ে দেয় বা টিকটিকিও কিন্তু মুখ দিয়ে দেয়। পরের দিন যদি না ধুয়ে বেলন চাকি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে।
আর যদি রোজ বেলন চাকি ধুয়ে পরিষ্কার করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় যেহেতু কাঠের জিনিস খুব সহজেই নষ্ট হয়ে যায়, বেশি দিন ব্যবহার করতে পারি না। তো আপনারা একটা পুরনো বালিশ কভার নিয়ে নেবেন, অবশ্যই আগে পরিষ্কার করে নেবেন, তারপর মুড়িয়ে যদি আপনারা বেলন চাকিটাকে এইভাবে করে কিচেনের সাইড করে বা কিচেনের কোনো জায়গায় রেখে দেন, সেক্ষেত্রে কি হবে, কোনো পোকামাকড় মুখ দিতে পারবে না। আপনাদের রোজ কিন্তু বেলন চাকি ধোয়ারও প্রয়োজন হবে না। এখান থেকে বের করে আপনারা রুটি বেলতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি টমেটো। আমরা অনেকে রান্নাতে টমেটোর ব্যবহার করে থাকি, তাছাড়াও এখন যেহেতু শীতের সময় অনেকে দেখবেন আমরা টমেটো ভর্তাও বানিয়ে থাকি। তবে যখন আমরা রান্নাতে টমেটোর পিউরির ব্যবহার করি, টমেটোর খোসাটা কিন্তু আমরা সহজে ছাড়াতে পারি না। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, নিয়ে নেবেন একটা কাঁটা চামচ, চামচটাকে এইভাবে টমেটোর মধ্যে ঢুকিয়ে দেবেন। এবার গ্যাসের মধ্যে আপনারা কি করবেন, এইভাবে করে টমেটোটাকে একটু ঘোরাতে থাকবেন। এইভাবে আপনারা দিয়ে যখন ঘোরাবেন দেখবেন টমেটোর ওপরের যে খোসাটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে ফেটে যেতে শুরু করে। আপনারা টমেটোর ভর্তা বানাতে চান সেক্ষেত্রে কিন্তু একটু টাইমটা বেশি লাগবে, কেন কি টমেটোটা একটু সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে। তবে আমি যেহেতু টমেটোর পিউরি বানাবো তাই খুব বেশিক্ষণ কিন্তু এইভাবে ঘোরাবো না। এখান থেকে টমেটোটাকে আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর খোসাটা কিন্তু নিজে নিজেই ওপর থেকে উঠে এসছে। এবার আলতো হাতে যদি আপনারা একটু এইভাবে টেনে নেন খুব সহজেই কিন্তু খোসাটা ছেড়ে যাবে। তবে যদি আপনারা টমেটোর ভর্তা করেন সেক্ষেত্রে গরম অবস্থায় দেখবেন হাত দিয়ে কিন্তু টমেটোর ভর্তা বানাতে আমাদের গরম লেগে যায়, সেক্ষেত্রে চামচ দিয়ে চেপে চেপে আপনারা কিন্তু খুব সহজেই ভর্তাটাও বানিয়ে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু। ঘর ঝাড়ু দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো ফুল ঝাড়ুর ব্যবহার করে থাকি। তবে রেগুলার যেহেতু ঝাড়ুগুলোর ব্যবহার করি, দেখা যায় ঝাড়ুর যে কাঠির অংশগুলো থাকে এখান থেকে বেরোতে শুরু করে, যার কারণে এই ঝাড়ুগুলো দিয়ে পরবর্তী সময়ে আমরা ঝাড় দিতে পারি না, নতুন ঝাড়ু কিনে নিয়ে আসতে হয়। তো আপনারা যখনই ফুল ঝাড়ু কিনে নিয়ে আসবেন একটা কাজ যদি করে নেন তাহলে এই ঝাড়ু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আমি এখানে একটা পলিথিন নিয়েছি, পলিথিনটাকে এইভাবে ছোট্ট করে মুড়িয়ে নিচ্ছি, তবে একটু বড় সাইজের নিলে কাজটি করতে আপনাদের সুবিধা হবে। এবার এই যে পলিথিনটা রয়েছে আমি এইভাবে ঝাড়ুর মধ্যে দিয়ে ভালোভাবে পেঁচিয়ে দিতে হবে। তবে দেখবেন যদি ডাইরেক্ট এইভাবে আমরা রেখে দিই পলিথিনটা, সেক্ষেত্রে পলিথিনটা কিন্তু আবার খুলে যাবে। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, নিয়ে নেবেন আয়রন। আয়রনটাকে একটু আমি গরম করে নিয়েছি। গরম আয়রনটাকে আপনারা এইভাবে একটু চেপে চেপে দেবেন। যখনই এইভাবে পলিথিনের মধ্যে চেপে চেপে দেবেন দেখবেন সুন্দরভাবে কিন্তু এই পলিথিনটা সেট হয়ে যাবে।
আর ঝাড়ুর যে কাঠিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আর কোনোভাবে বেরিয়ে যাবে না। আর এই ফুল ঝাড়ু কিন্তু আপনারা আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা ব্যবহার করা চায়ের পাতা। চা আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, চায়ের পাতা কিন্তু ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। চায়ের পাতা ফেলে না দিয়ে কিভাবে কি কাজে ব্যবহার করবেন,
এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। তারপর খুব ভালো করে দুটো উপকরণকে মিশিয়ে নেব। আর এটা কিন্তু এখন একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করবেন, এখানে দুটো পেপারের টুকরো নিয়েছি। অবশ্যই পেপার দুটো ডবল করে নিতে হবে। যে মিশ্রণটা বানিয়েছি কিছুটা করে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। পেপারটাকে আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি, আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবে মুড়িয়ে নেবেন। একটা রাবার ব্যান্ড এইভাবে পেঁচিয়ে দিলাম যাতে করে খুলে না যায়। ঠিক একইভাবে আরও একটা যে পেপার রয়েছে সেটাকেও মুড়িয়ে নিয়েছি, আবারও রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিলাম। এবার এখানে নিয়েছি একটা সেফটি পিন, আপনারা ধারালো যে কোনো জিনিস নিতে পারেন, সেটা দিয়ে এইভাবে করে বেশ কিছুটা ফুটো করে নেবেন। এখানে যেহেতু চায়ের পাতার বেকিং সোডা ব্যবহার করা হয়েছে, এই দুটো মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং গন্ধ তৈরি হবে।
এই মিশ্রণটা
আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে বা বড়রা রয়েছে যারা রেগুলার স্কুলে যায় বা অফিসে যায়, সেক্ষেত্রে জুতো খোলার সাথে সাথেই দেখবেন বাজে একটা কিন্তু স্মেল বেরোতেই থাকে। তো আপনারা এইভাবে মিশ্রণ বানিয়ে রেখে দেবেন। যেহেতু এখানে বেকিং সোডা চায়ের পাতার ব্যবহার করা হয়েছে, বাজে যে একটা স্মেল থাকে সেটা অ্যাবজর্ব করতে সাহায্য করবে। আর এইভাবে মিশ্রণ বানিয়ে আপনারা এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা বিস্কুটের প্যাকেট। এই ধরনের বিস্কুট আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা খেয়ে থাকে। তবে সমস্যাটা কি হয়, পুরোটা দেখবেন তারা কিন্তু শেষ করে না, হয়তো কিছুটা খায় আর বাকিটা প্যাকেটের মধ্যেই রেখে দেয়। কোথাও যদি আমরা মুড়িয়ে রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় প্যাকেটটা কিন্তু খুলে যায়, ভেতরের বিস্কুটটাও নরম হয়ে যায়, তখন কিন্তু বিস্কুটটা আর খেতে একদমই ভালো লাগে না, তখন ফেলে দিতে হয়। যখনই আপনারা অর্ধেক এইভাবে বিস্কুট রাখবেন, কি করবেন, কিছুটা চিনির দানা দিয়ে দেবেন, তারপর প্যাকেটটাকে ভালোভাবে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে আপনারা একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে রাখবেন, তাহলে দেখবেন এই ভেতরের যে বিস্কুটটা রয়েছে সেটা কিন্তু সহজে নরম হবে না আর বাইরের হাওয়াও কিন্তু যাবে না। যেহেতু চিনি দিয়েছি, চিনি কিন্তু বিস্কুটটাকে কোনোভাবেই নরম করবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ভ্যাসলিন আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু ভ্যাসলিন নিয়ে আসা হয়ে থাকে, বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু একটু অন্য কাজেই ব্যবহার করে দেখাবো। কিছুটা তুলোর মধ্যে সামান্য পরিমাণের ভ্যাসলিন দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কি কাজে ব্যবহার করতে পারেন। আমাদের যে কিচেনের সুইচ বোর্ডটা থাকে সেই বোর্ডটা দেখবেন অনেক সময় নোংরা ময়লা হয়ে যায়। বিশেষ করে আমরা রান্নাবান্না করতে করতে অনেক সময় সুইচ বোর্ডে হাত দিই, তেল চিটেও হয়ে যায়। অনেকেরই বাড়িতে কিচেন চিমনি থাকে না, সেক্ষেত্রে আমরা সুইচ বোর্ডটা কিন্তু সহজে পরিষ্কার করতে পারি না, যেহেতু ইলেকট্রিক্যাল জিনিস। আর এখানে কোনোভাবে যদি জল দিয়ে পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে শর্ট সার্কেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো যে ভেসলিনটা আমি তুলোর মধ্যে লাগিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে এইভাবে হালকাভাবে ঘষে নিচ্ছি। আর ঘষে নিলেই দেখবেন যে নোংরা ময়লা বা তেল চিটের দাগ থাকে বা মশলার দাগ থাকে, যেটা সহজে পরিষ্কার করতে পারি না, সেটা কিন্তু খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর এখানে কিন্তু কোনোভাবে জলেরও আপনাদের ব্যবহার করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেকেই আছি যারা দেখবেন টিভি দেখে থাকি, তবে যখন টিভি দেখা হয়ে যায় তাড়াহুড়োতে বা ভুলবশত কী হয় দেখবেন আমরা রিমোটে অনেক সময় টিভিটা বন্ধ করে দিই, কিন্তু যে সুইচ বোর্ডটা থাকে সেই সুইচ বোর্ডটা কিন্তু অফ করতেই ভুলে যায়। আর এইভাবে যদি সুইচটা অন থাকে সেক্ষেত্রে দেখা যায় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তো আপনারা যখনই টিভি দেখবেন, দেখা হয়ে গেলে মনে করে কিন্তু সুইচটাও অফ করবেন। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, দিনের বেলা অনেক সময় লাইটের প্রয়োজনই হয় না, দেখা যায় অন্য রুমে গিয়ে লাইটটা জ্বালিয়ে রেখে দেয়। তাছাড়াও কখনো সখনো দেখা যায় পাখাও কিন্তু চালিয়ে দেয় দুষ্টুমি করে। তো বিনা কারণে যদি আমরা পাখা চালিয়ে রেখে দিই বা লাইট জ্বালিয়ে রেখে দিই সেক্ষেত্রেও কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। আর এটা আমরা অনেকেই কিন্তু লক্ষ্য করি না। অবশ্যই কিন্তু আপনারা একটু দেখে রাখবেন, যদি বিনা কারণে সুইচ অন থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অফ করে রাখবেন, তাহলেও দেখবেন ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। অনেকেরই বাড়িতে দেখবেন আমাদের অ্যাকোয়াগার্ড রয়েছে, আর যখন আমরা অ্যাকোয়াগার্ডটা চালাই হয়তো ভর্তি হয়ে যায়, আমাদের খেয়ালই থাকে না অনেক সময় যে সুইচটা অফ করতে হবে। তো সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই আপনারা একটু মনে করে সুইচটাকে অফ করে রাখবেন, তাহলে দেখবেন ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। আশা করছি এই টিপসটিও কাজে আসবে।